আমার খুব প্রিয়। আজকে একটা গান আপনাদের সামনে তুলে ধরবো। নিশ্চয়ই আপনারা ওই গান শুনছেন, কিন্তু আমার দিলর কথার লগে এই গানটার খুব মিল, যার কারণে আমি এই গান বেশি শুনি। আর আজকে আমি নিজেও গাইয়া আপনাদের শুনাই। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না, ভালো না। নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না। অতি আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, সংকটে পড়িয়া কান্দি কেউ তো পাশে নাই। অতি আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, সংকটে পড়িয়া কান্দি কেউ তো পাশে নাই। বেতাল মাতাল পাগল মনটা, বেতাল মাতাল পাগল মনটা, বুঝাইলে বুঝ মানে না, মানে না। নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আমি খুব অসুস্থ, অসুস্থর মধ্যে দিয়েও আজকে আমি আপনাদের আসাইলাম একটা গানের মধ্যে দিয়ে। দয়া করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এ কি চমৎকার আল্লাহর বাজারে রসুল জামিনদার। আল্লাহ নিজে মালিক নিজে বেচইন, আল্লাহ নিজে মালিক নিজে বেচইন, রসুল আমার খরিকদার। আল্লাহর বাজারে রসুল জামিনদার, এ কি চমৎকার আল্লাহর বাজারে রসুল জামিনদার। আসসালামু আলাইকুম। ভালো লাগলে like, comment, share. পাগল মোহন, মোহন রে, মন কেন এত কথা বলে? আমি বা কে, আমার মনটা বা কে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বা কে, আমার মনটা বা কে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মনে, মনে কেন এত কথা বলে? আমি যত চাই আমার মনকে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন, মোহন রে, মন কেন এত কথা বলে?